নমস্কার বন্ধুরা, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের তেলের দারুণ স্বাদের একটি রেসিপি। অনেকেই আছেন মাছের তেল আষ্টে গন্ধের জন্য খেতে চান না, এইভাবে যদি রান্না করেন একটু আষ্টে গন্ধ থাকবে না আর গরম ভাতের সঙ্গে খেতেও অপূর্ব লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কাতলা মাছের তেল নিয়েছি, আপনারা যে কোনো মাছের তেল দিয়েই রেসিপিটি করতে পারেন। তো মাছের তেল ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর তেলের মধ্যে যে নাড়িগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। তো এই রেসিপির জন্য আমি কিছু সবজি নিয়েছি। এখানে দুটো পটল, পটলের যে খোসা ওপর থেকে আমি ঘষে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বেগুন এরকম ছোট করে ডুমো করে কেটে নিয়েছি আর একটা ছোট সাইজের টমেটোর টুকরো নিয়েছি। সবজিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে আমি সামান্য একটুখানি সর্ষের তেল দেবো, শুধুমাত্র ফোড়ন ভাজার জন্য। এইটুকু তেলেই রান্না হবে, কারণ তেল মাছের তেল থেকে অনেক তেল ছাড়বে, তো সেই জন্য এইটুকুই তেল দিলাম আমি। ফোড়নে গোটা জিরে একটা তেজপাতা দিলাম, 3-4 কোয়া রসুন আমি একটু থেতো করে এই ফোড়নের সঙ্গেই ভেজে নেব। তো ফোড়নটাকে একটু ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ভাজতে হবে, যেহেতু তেল খুবই কম আছে। তো ভালো করে দেখুন আমি ভেজে নিয়েছি। এবারে পরিষ্কার করে ধুয়ে রাখা কাতলা মাছের তেল আমি দিয়ে দিলাম। আপনারাই দেখবেন আমি কতটুকু তেল দিয়েছি আর তেলটা ভাজা হতে হতে কতটা তেল ছেড়ে দেবে আপনারা সেটাই দেখতে পাবেন। এই রান্নাতে খুব বেশি তেল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন পড়ে না। এবারে একটু নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছের তেলটা ভাজার জন্য। আর তেলটাকে কিন্তু এখন ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। আর এই মাছের তেলের আষ্টে গন্ধ কাটানোর জন্য আমি একটা মশলা ব্যবহার করব, যেটা দিলে কিন্তু একদমই আষ্টে গন্ধ থাকে না। আর আমি এই মাছের তেলে রসুন ফোড়ন দিয়েছি। যারা আপনারা রসুন খান না তারা রসুনটাকে স্কিপ করে দেবেন, এটা না দিলে নাও চলে। তো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি মাছের তেল ভেজে নিচ্ছি, না হলে কিন্তু গায়ে ছেটার সম্ভাবনা থাকে। তো ঢাকা দিয়েই আমি মাছের তেলটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা দেখুন আমি কতটুকু তেল দিয়েছিলাম মাছের তেলটা যখন আমি ফোড়ন দিই, আর কতটা তেল ছেড়েছে আপনারাই বলুন। অনেকটা তেল ছেড়েছে। তো তেলটাকে কিন্তু আমি সুন্দর করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা তেল ছেড়েছে। একবার আপনারা এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। তো তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম, আলু, পটল, বেগুন আর টমেটো সব একসঙ্গে আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের এই মাছের তেল চচ্চড়িটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। যারা অপছন্দ করেন তাদের একবার বানিয়ে দিন, তারাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর প্রথমেই বলেছি মাছের তেলের যে আষ্টে গন্ধ সেটা কাটানোর জন্য আমি গ্রেট করা আদা দিয়েছি। আপনারা আদা বাটাও দিতে পারেন। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আদা দিলেই কিন্তু মাছের তেলের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু একদম চলে যাবে। আর কিন্তু এই রান্নায় কোনো মশলা পড়বে না। এই রান্নাতে বেশি মশলা দিলে মাছের তেলের যে টেস্ট, আমার মনে হয় সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি দিতে চান দিতে পারেন আপনাদের পছন্দ মতো মশলা, তবে আমি এইভাবেই করি রান্না, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রথমেই বলেছি যারা রসুন খান না তারা এভাবে আদা, শুধু আদা দিয়েও করবেন, সেক্ষেত্রেও টেস্ট কিন্তু ভীষণ ভালো আসবে। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর মাঝে মাঝে ঢাকা তুলে আমি এরকম রান্নাটা করে নিয়েছি। সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো দেখুন তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু কাতলা মাছের তেলের তেল চচ্চড়ি বা তেল ঝাল চচ্চড়ি। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। কারা কারা এভাবে রান্না করেন সেটাও জানাবেন। আজকে তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন।